নাম্বারগুলি একদম কাছাকাছি, নাম্বারগুলি একদম কাছাকাছি, একবারে কেউ থেকে ছাড়া যাবার কোনো ডক্টর এই অবস্থা। তারপরেও তো আমরা সবাই আর পুরস্কার দিতে পারতেছি না। এর মধ্যে first, second, third, fourth দেখা গেছে তিনজন একই নাম্বার পাইছে। কি বলো হুজুর? দেখা গেছে তিনজনে একই নাম্বার পাইছে, একটু বেশ কম নাই। তাদের মধ্যে আমরা 2, 3, 4, 5, 2, 3, 4 এরকম করছি। তো এখন পুরস্কার বিতরণের পালা, পুরস্কার বিতরণ করবো। যারা পুরস্কার পাইতা না, যারা পুরস্কার পাইতা না, তোমরা মন খারাপ করো না। হ্যাঁ, তোমরা ভালো করে ইয়া করো, কি বলে এটারে?
আবার চেষ্টা করো।
হ্যাঁ, আবার চেষ্টা করো। আবার চেষ্টা করলে ইনশাল্লাহ, মানে একেবারে কাছাকাছি গেছো, কাছাকাছি গেছো, আর একটু চেষ্টা করলে হয়ে যাবো। তাহলে এই অল্প কিছুদিন পরে আবার আমরা প্রতিযোগিতা করব। প্রতিযোগিতা করলে তোমরা যারা পিছনে পড়ছো, আমরা আশা করি তোমরা ইনশাল্লাহ আগায় যাবা। যাই হোক, এখন আমার এ পর্যন্ত শেষ, আমি আর বলবো না, আমারও সময় শেষ, চলে যাবো। এখন আমাদের কেশিয়ার সাহেব কিছু বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমরা ছোট আর আমরা কি বড়, ঠিক না? আমরাও কিন্তু একদিন তোমাদের মতো ছোট ছিলাম। এরকম ছোট থাকা অবস্থায় আমাদের মনে অনেক আশা যে আমি যদি একটা পুরস্কার পাইতাম, অনেক চেষ্টা করতাম। আজকে আমরা পুরস্কার তোমাদেরকে দিতেছি, আর তোমরাও কিন্তু এই যে আমরা ছোট সময় চেষ্টা করতাম, তোমরাও কিন্তু মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা যে আমি যদি আরো সুন্দর করতে পারতাম, আর একটা পুরস্কার পাইতাম। এই পুরস্কার একটা আনন্দের বিষয়। আর এই পুরস্কার কখন পাওয়া যায়? যখন সে ভালো পারে। ঠিক এমনিভাবে এটা হলো দুনিয়ার পুরস্কার। আমরা মানুষ, আমাদের পরকাল আছে, পরকালেও কিন্তু আমাদের পুরস্কার থাকবে। ওই পুরস্কার সবচেয়ে বড় পুরস্কার। ওই পুরস্কারের স্বাদ, আনন্দ দুনিয়ার পুরস্কারের চেয়ে অনেক অনেক গুণ বেশি। আর ওই পুরস্কার হলো স্থায়ী পুরস্কার।
তা আমরা যে তোমাদের জন্য মক্তবে এ ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছি, বিগত দিনে তোমরা কিন্তু এই অনুষ্ঠান দেখো নাই, দেখছো? তোমরা স্কুলে দেখছো, কলেজে দেখছো, বিভিন্ন ক্লাবে দেখছো। এই মসজিদ আল্লাহর ঘরে যে প্রতিযোগিতা, এটাই প্রথম আমাদের এই মসজিদের জন্য। আর এই প্রতিযোগিতাও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কেননা এই হাশরের দিন যখন আল্লাহ আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করবেন, প্রশ্ন কি বাংলাতে করব, ইংরেজিতে করব, বিজ্ঞানেতে করবে, অন্য কোনো জিনিস থেকে করবে না। করবে কোথা থেকে? আরবি থেকে, কোরআন এবং হাদিস থেকে। আর এই প্রশ্ন উত্তর যারা পারবে তারাই কি জান্নাতে যাবে, অনন্তকাল সুখের জায়গায় যাবে। আর এই কোরআন এবং হাদিস শেখানো হয় এই মসজিদে। তোমরা আন্তরিকতার সাথে পরকালে অনন্তকাল, যে কালে শুরু আছে শেষ নাই, ওই কালের জান্নাত পরম আনন্দ পাইতে হলে তোমাদেরকে এই মক্তবের প্রতি মনোযোগী হইতে হবে, মনোযোগ দিয়ে শিখতে হবে। এই মক্তবে আইসা তোমরা হইচই না করে, গন্ডগোল না করে তোমরা মনোযোগ দিয়া হুজুর কি বলেন সেভাবে তোমরা এই কায়দা, সিপারা এবং কোরআন শরীফ শিখবা। আমাদের উদ্দেশ্য থাকবে কি, যাতে আমরা সহি শুদ্ধভাবে শিখে এই সহি শুদ্ধ সূরা দিয়া নামাজ পড়তে পারি। এই উদ্দেশ্যে কিন্তু আমরা তোমাদের পিছনে সময় দিতেছি এবং তোমাদের জন্য এই এলাকার যুবক ছেলেরা টাকা সংগ্রহ করে তোমাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কার কিনে আনছে। আমাদের সভাপতি মহোদয় কিন্তু বলেছেন যে সকলকে কিন্তু পুরস্কার দেওয়া সম্ভব নয়, পুরস্কার সকলকে দিলে।